আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রায় এক বছর পর আমরা কোথাও ঘুরতে যাচ্ছি, বেড়াতে যাচ্ছি। অনেক দিন ধরেই যাওয়া হয় না। কোথায় যাচ্ছি বলেন তো? তো ওই যে গুটি গুটি পায়ে আমরা যাচ্ছি। আজ তিন ছেলে আর ছেলের বাবা একই রকম গেঞ্জি পরছে। আমার ছোট ছেলে টাটা দিচ্ছে। তো রিক্সা পেয়ে গেছি। চার বাপ বেটা একই কালারের গেঞ্জি পরে নিয়েছে। তো তিন ছেলের গেঞ্জিও কালো। তারপর খুঁজে খুঁজে বের করলো যে ছেলের বাবাও কালো গেঞ্জি পরবে। তো ওই যে বাবা ছেলে পরেছে। আর জায়ান তো খুব খুশি সানগ্লাস পরে। আমার বাবাকে কেমন লাগছে সবাই জানাবেন, আর মাশাল্লাহ বলবেন কিন্তু। তো এখানে সানগ্লাস কেনা হচ্ছে। সায়ানের সানগ্লাস ছিল না, রায়ানের আর জায়ানের ছিল। সে মন খারাপ করে আছে, এর জন্য আগে তাকে একটা সানগ্লাস কিনে দিল। তাকে কয়েকটা কিনে দিয়েছে। রায়ানের একটা সানগ্লাসের সাথে সায়ানের তিনটা সানগ্লাস ভেঙে ফেলছে। এমন ছেলের ছেলে, সে নিবে আর ভাঙবে। আর রায়ানের একটাই আছে, আমার সোনা ছেলে। এই জায়ানটাও এমন সায়ানের মতন, শুধু ভাঙা ভাঙির কাজ করে। সে একটু ঘুমাইছিল, তার জন্য তার সানগ্লাসটা আমার হাতে ছিল। তো ঘুম ভেঙে দেখে যে তার হাতে সানগ্লাস নেই, মানে তার চোখে, সরি, তার চোখে সানগ্লাস নেই। সেই যে কান্না, আমার চশমা কো, আমার চশমা কো। তো তাকে বের করে দিলাম, সে খুশি হাঁটতেছে। আর এতক্ষণ আপনারা বুঝে গেছেন আমি কোথায় আসছি। আমরা সবাই আমরা নবীনগর স্মৃতিসৌধে আসলাম। তো অনেক বছর পরে আসা হয়েছিল, অনেক বছর মানে অনেক বছর। যখন আসছিলাম তখন হলো আমার সায়ান 7 মাসের নাকি 8 মাসের ছিল, মানে এতটুকু বয়সের ছিল। আর সায়ানের আজকে 7 বছর প্লাস চলতেছে। তো অনেকটা বছর পরে আসা হয়েছে, এর মধ্যে আর আসা হয়নি, ব্যস্ততা ছিলাম, জায়ান, করোনা, মানে অনেক কিছু মিলে আর আসা হয়নি, ঘোরা হয়নি। তো ওই যে জায়ান শুধু এর সানগ্লাস নেবে, নিজেরটা রেখে এই ভাইটা নেবে, ওই ভাইটা নেবে। তো রায়ানের সানগ্লাস নিছে। তো রায়ানের চোখে তো জায়ানের সানগ্লাসটা একটু ছোট হয়ে যায়। তো আমি বললাম একটু উঠায় রাখো, আর একটু কষ্ট হয়ে যায়। আর এই যে সে তার ভাইটা নেবে। আমার তিন ছেলে, সবাই দোয়া করবেন ওদের জন্য, ওরা যেন বড় হয়ে ভালো মানুষ হয়।
ও খুব খুশি। জায়ান এই প্রথম আসলো স্মৃতিসৌধে। আর শায়নকে নিয়ে আসছিলাম ওই যে 6 কি 7 মাস এরকম বয়সে, আমার আসলে এতটা মনে নেই। তো এর মাঝে আর আসা হয়নি। 17 সাল, 18 সাল, তারপর তো করোনায় আসলো, আর আসা হয়নি। অনেক বছর পরে আসলাম, অনেক বছর পরে। তো অনেক কিছুই চেঞ্জ হয়েছে। আমরা যখন আসছিলাম এখানে অনেক কিছুই ছিল না, আর এই কয় বছর আবার অনেক কিছুই নির্মাণ করেছে। তো ভালো লাগতেছিল, অনেক বছর পরে আসলাম। জায়ান তো খুবই খুশি। রায়ান আগে কয়েকবার আসছে, কিন্তু রায়ানের কিছুই মনে নেই। সে আইসাই বলতেছে, আম্মু এই প্রথম আমি আসলাম। আমি কি না আব্বু, তুমি কয়েকবার এসেছো, কিন্তু তোমার কিছুই মনে নেই, তোমার অনেক ছোট ছিলে। 7 বছর পরে আসলাম। আর রায়ানের বয়সই বা কতটুকু, অত ছোটোবেলা আসলে কিছুই মনে থাকে না। আর জায়ান তো এই যে খুবই খুশি, জায়ান পানি ধরবে, এই যে একটু যদি ভয় পায়। এই সায়ান আর জায়ান একই, মানে ওদের কোনো ভয় নেই। আমার রায়ান কিন্তু এরকম না, আমার রায়ানটা চুপচাপ দাঁড়িয়ে আছে, যেখানে দাঁড়িয়ে থাকতে বলি সেখানেই দাঁড়িয়ে থাকে। যে ওইভাবে করোনা পড়ে যাবা, ব্যথা পাবা, পানিতে পড়ে যাবা, মানে ও চুপচাপ থাকে। ছোটোবেলায়ও যেমন এখনও তেমন। দুষ্ট হলো আমার এই দুই ছেলে।
তো আরেকটা জিনিস শেয়ার করি, দেখেন এখানে লেখা আছে প্রবেশ নিষেধ, এই ভিতরে যাওয়া যাবে না। তারপরও দেখেন কত লোক যে ভিতরে যায় দৌড়াচ্ছে, ছবি তুলছে। লেখা আছে যাওয়া যাবে না, তারপরও যায় আছে। আমাদের বাঙালি কী যে স্বভাব, কি যে বলার মতো না। ছোট ছোট বাচ্চারা তো আছে, বড় বড় মানুষ যে আছে। যাই হোক, আমাদের সময় শেষ, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। আমাদের আসাটা একটু দেরি হয়ে গেছে, ঘুরতেও পারলাম না, একটু ছেলেদের ঘুরে ঘুরে দেখাবো তাও পারলাম না, সময় শেষ। এখন আমরা বাসার দিকে চলে যাচ্ছি, একটা আইসক্রিম কিনে খেতে খেতে। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।